Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Hare.
Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দিবসীয় বিশ্ব বৈষ্ণব ধর্ম সম্মেলন। এই বিশ্ব বৈষ্ণব ধর্ম সম্মেলনের প্রতিষ্ঠাতা ষড়গোস্বামীর অন্যতম গোস্বামী শ্রীপাদ জীব গোস্বামীপাদ। জীব গোস্বামীপাদ তিনি এই ধরাধামে শুদ্ধ ভক্তির মন্দাকিনী তিনি প্রতিষ্ঠিত করেন। পরবর্তীকালে ঠাকুর ভক্তিবিনোদ এবং তার পুত্র গৌড়ীয় মিশনের প্রতিষ্ঠাতা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি এই বিশ্ব বৈষ্ণব ধর্ম সভাকে পুনঃ তিনি প্রতিষ্ঠিত করেন। আজকে যার আবির্ভাব তিথিকে কেন্দ্র করে সারা বিশ্বে গৌড়ীয় মিশনের দ্বারায় 2022 থেকে 25 পর্যন্ত 151তম আবির্ভাব তিথি হলদিয়া শ্রী গৌরগোবিন্দ গৌড়ীয় মঠে বৈষ্ণবদের আশীর্বাদে এবং বৈষ্ণবদের কৃপায় এবং শ্রদ্ধালু সজ্জনগণের অর্থানুকূল্য এবং তাদের সচেষ্টায় সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আমি গৌরগোবিন্দ গৌড়ীয় মঠের তরফ থেকে তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমরা যেন আবার তাদের সহযোগিতায় পুনঃ যেন এই হলদিয়াতে বিশ্ব বৈষ্ণব রাজধর্ম সভা আমরা যেন করতে পারি। হরে কৃষ্ণ।
বৈষ্ণব সম্মেলন চলছে, সেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সংস্থা এসছে, কোন কোন জায়গা থেকে এসছে?
আমাদের যেসব গৌড়ীয় মিশনের ব্রাঞ্চ রয়েছে, যেমন আমাদের বোম্বাই রয়েছে, কাশী রয়েছে, দিল্লি রয়েছে, কুরুক্ষেত্র রয়েছে, আসাম রয়েছে, কটক রয়েছে, পুরী রয়েছে, কলকাতা রয়েছে, বিভিন্ন জায়গার থেকে সাধু সন্ন্যাসীরা এসেছেন এবং তাদের অমূল্যময় বাণী দ্বারা আমাদেরকে তারা সঞ্জীবিত করেছেন।
তো এখানে কি দুদিন ধরে শুধু এই ধর্মীয় সম্পর্কে আলোচনা না অন্য কিছু রয়েছে?
এখানে আমাদের মূল কেন্দ্রবিন্দু হলো আমাদের ধর্ম, তার সঙ্গে আমাদের জগতেরও কিছু আমাদের সেবা করতে হয়। যেমন আমাদের মিশনের দ্বারায় পরিচালিত কুষ্ঠাশ্রম রয়েছে, বৃদ্ধাশ্রম রয়েছে, তারপরে স্কুল মানে <clears throat> school রয়েছে। আমি যেটুকু এ করলাম, অনুভব করলাম, 10 থেকে 12 হাজার লোকের সমাগম এবং তাদের সকলকেই প্রসাদ দ্বারাই আমরা আপ্যায়িত করেছি।
Smart News Bangla.
Smart News Bangla.